নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, পৌরসভায় নতুন নিয়োগের অফিসিয়ালি আপডেট বন্ধুরা চলে এসেছে। পৌরসভায় ক্লার্ক পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করাবে। অফিসিয়ালি নোটিশ বন্ধুরা জারি হয়েছে। অফিসিয়াল নোটিশের সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর জানাবো। তো এর মধ্যে যে পোস্টটি রয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, ল ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে, যেখানে তোমরা শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর এই পোস্টে কিন্তু ভালো বেতন রয়েছে। দেখো এখানে 25,500 টাকা কিন্তু পার মান্থ কিন্তু একটা তোমরা কিন্তু স্যালারি পাবে। আর এখানে আমাদের রাজ্যের প্রত্যেকটা জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। কিন্তু এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু ভ্যাকান্সি কিন্তু রয়েছে। এখানে বাইরের স্টেট থেকে তোমরা কিন্তু ছেলে মেয়ে সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। এক হিসেবে অল ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে। পাশাপাশি বন্ধুরা দেখো, এখানে তোমাদের বয়স মিনিমাম কিন্তু 18 বছর আর ম্যাক্সিমাম কিন্তু 40, 18 থেকে 40-এর মধ্যে বয়স থাকলেই অ্যাপ্লাই করা যাবে। এখানে আবেদনের শেষ তারিখ কি রয়েছে? আবেদনের শেষ তারিখ রয়েছে তোমাদের কিন্তু 17ই নভেম্বর 2025। এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু আবেদন কমপ্লিট করতে হবে। এবং পাশাপাশি বন্ধুরা এখানে সিলেকশন প্রসেসটা কি রয়েছে সেটাও কিন্তু আমি জানাবো এবং কোন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদন করবে সে বিষয়ে কিন্তু জানাবো। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। তো পোস্ট নিয়ে ডিটেলসে কিন্তু পরপর আলোচনা করছি অফিসিয়াল নোটিশ থেকে। তো চলো আমরা চলে যাবো অফিসিয়াল নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে আমি পরপর জানাবো। এবং পাশাপাশি বন্ধুরা চ্যানেলে যদি একদম নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখবে। ভিডিও বেশি বেশি পরিমাণে তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে শেয়ার করে দেবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা, এখানে আবেদন করতে গেলে এদের যে অফিসিয়াল সাইট রয়েছে এই অফিসিয়াল সাইটটিতে ভিজিট করে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এই সাইটে তোমাদের কিন্তু ভিজিট করতে হবে, ঠিক আছে। তো এই লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে আবেদন যে শেষ তারিখ রয়েছে সেটা হচ্ছে 17 নভেম্বর 2025, লাস্ট ডেট রয়েছে। এই নির্দিষ্ট সময়ের মধ্যে কিন্তু এখানে অনলাইনে অ্যাপ্লাই কমপ্লিট করতে হবে। তো দেখো এখানে কিন্তু দুটি পোস্ট রয়েছে, তার মধ্যে একটি পোস্ট রয়েছে ল ডিভিশন ক্লার্ক পোস্ট রয়েছে। এই পোস্টে দেখো তোমাদের সিলেবাসটা কেমন থাকবে একটু বলে দিচ্ছি। দেখো জেনারেল নলেজ থাকবে, ইংলিশ থাকবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড, ঠিক আছে, ইংলিশ থাকবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড, কিন্তু ইংলিশ তোমাদের এখানে থাকবে। এবং কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ম্যাথামেটিক্স যেটা হবে সেটাও কিন্তু মাধ্যমিক স্ট্যান্ডার্ডস। এবং পাশাপাশি থাকছে তোমাদের কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশন কিন্তু একটা কোর্স সার্টিফিকেট তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে। এর সাথে রয়েছে তোমাদের আরেকটি যে পোস্ট রয়েছে সেটা হচ্ছে সুপারভাইজার পোস্ট রয়েছে। এই পোস্টে যদি আবেদন করো একই রকম জেনারেল নলেজ, ইংলিশ থাকবে মাধ্যমিক স্ট্যান্ডার্ড এবং কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, ম্যাথামেটিক্স রয়েছে মাধ্যমিক স্ট্যান্ডার্ড। এবং সাথে সাথে দেখো সার্টিফিকেট থাকতে হচ্ছে তোমাদের, যেটা বলা হচ্ছে survivor from an institution recognise by the government, ঠিক আছে। এখানে কিন্তু কোর্স কন্টেন্ট অফ সার্টিফিকেট তোমাদের কিন্তু থাকতে হচ্ছে, ঠিক আছে। এই দুটি পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তো এই পোস্টের সিলেকশন প্রসেসটা কী রয়েছে সেটাও কিন্তু আমি দেখাবো। বন্ধুরা এখানে কিন্তু তোমাদের দুটি পরীক্ষা হবে, একটি রয়েছে রিটেন এক্সাম হবে এবং আরেকটি রয়েছে পার্সোনাল টেস্ট। এই দুটি স্টেপ কমপ্লিট করতে হলে ফাইনালি জয়েনিং নিতে পারবে। তো এখানে দেখো বন্ধুরা তোমাদের দুটি পরীক্ষা, একটা হচ্ছে রিটেন টেস্ট হবে, মাল্টিপল চয়েস টাইপের কোশ্চেন হবে এবং পার্সোনাল টেস্ট, দুটি কিন্তু পরীক্ষা রয়েছে। এটা কিন্তু হয়ে যাবে তোমাদের কলকাতায়, ঠিক আছে। এখানে কিন্তু এক্সাম সেন্টার কলকাতায় পেয়ে যাবে। তো রিটেন টেস্ট যেটা হবে সেটা কিন্তু 200 নম্বরের হবে, 200 নম্বরের কিন্তু রিটেন টেস্ট হবে, 100টি মাল্টিপল চয়েস টাইপের কিন্তু কোশ্চেন হবে, একটা কোশ্চেনের মান কিন্তু 2 করে থাকবে এবং একটা প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো নেগেটিভ মার্ক কিন্তু রয়েছে, তার জন্য প্রাপ্ত যে নাম্বার হচ্ছে সেই নাম্বার থেকে এক নাম্বার তোমাদের কিন্তু কেটে নেওয়া হবে, ঠিক আছে। এবং দেখো এখানে ইংলিশে তোমরা কিন্তু কোশ্চেন পেপারটা পাবে, আর এখানে 1.5 ঘন্টা তোমরা কিন্তু সময় পাবে, ঠিক আছে, পরীক্ষার জন্য 1.5 ঘন্টা সময়। এর পরবর্তী পর্যায়ে রয়েছে তোমাদের পার্সোনাল টেস্ট রয়েছে, এখানে 40 নাম্বার তোমাদের কিন্তু থাকবে পার্সোনাল টেস্টে। গেল দুটো বিষয় আমি ক্লিয়ার করে দিলাম, একটা হচ্ছে সিলেবাস এবং আরেকটা হচ্ছে তোমাদের কিন্তু যে রিটেন পরীক্ষা হবে বা পার্সোনাল টেস্ট হবে সেটা কত নাম্বার হবে সেটা কিন্তু আমি বলে দিলাম। ওকে, এবার আসি দেখো তোমাদের অ্যাপ্লাই করতে গেলে অ্যাপ্লিকেশন ফিসটা কত লাগবে। তো ইউআর ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 150 টাকা তোমাদের লাগবে অ্যাপ্লিকেশন ফিস, এবং প্রসেসিং চার্জ তোমাদের লাগবে কিন্তু 50 টাকা, সব মিলিয়ে 200 টাকা তোমাদের কিন্তু আবেদন মূল্য লাগবে, এটা ইউআর ওবিসি ক্যান্ডিডেট। এর পরবর্তী রয়েছে এসসি এসটি, পিডাব্লিউডি, এই সমস্ত ক্যান্ডিডেট যদি হয়ে থাকো 50 টাকা শুধুমাত্র প্রসেসিং চার্জ কিন্তু লাগবে, ঠিক আছে। আর এখানে কিন্তু অ্যাপ্লিকেশন ফিস কিন্তু তোমাদের লাগছে না। এবং বলা হচ্ছে দেখো এসসি এসটি ক্যান্ডিডেট এবং বলা হচ্ছে আদার্স স্টেটের যে ক্যান্ডিডেট, অর্থাৎ অন্য স্টেট থেকে যারা এখানে আবেদন করবে এবং এসসি এসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, তো এখানে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট হিসেবে তোমাদের কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ বাইরে স্টেট থেকে যদি যারা আবেদন করছো তোমাদের কিন্তু অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট হিসেবে কিন্তু আবেদন করতে হবে, অর্থাৎ সেক্ষেত্রে তোমাদের কিন্তু 200 টাকা কিন্তু আবেদন মূল্য লাগবে এখানে আবেদন করার জন্য। ওকে, তো এই হচ্ছে গেল বিষয়। এর পরবর্তী পর্যায়ে কী রয়েছে দেখো, যারা পিডাব্লিউডি ক্যান্ডিডেট রয়েছে, পিডাব্লিউডি ক্যান্ডিডেট যারা রয়েছে 40% তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ ডিসেবিলিটি কিন্তু রয়েছে। ওকে, আমি এখান থেকে বয়সটাও কিন্তু ক্লিয়ার করবো, তোমাদের বয়স এখানে কি থাকতে হবে সেটাও কিন্তু আমি দেখিয়ে দেবো। দেখো বয়সে কিন্তু সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে কিন্তু এখানে ছাড় পেয়ে যাবে। এসসি এসটি 5 বছর রয়েছে এবং ওবিসি কিন্তু এখানে বয়সে 3 বছর তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। তো ছাড় হলে সেক্ষেত্রে দেখো 45 বছর বয়স পর্যন্ত তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। চলো এখান থেকে আমি দেখিয়ে দিচ্ছি সমস্তটা। দেখো লোয়ার ডিভিশন ক্লার্ক, এই পোস্টে যদি আবেদন করো সেক্ষেত্রে দেখো তোমাদের কিন্তু বেতন লেভেল রয়েছে লেভেল 6-এর কিন্তু বেতন তোমরা এখানে পাবে। কত রয়েছে এখানে 22,700 থেকে শুরু করে 58,500 টাকা কিন্তু বেতন রয়েছে। মাধ্যমিক পাস, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা এবং কম্পিউটারটা কিন্তু অ্যাপ্লিকেশন সার্টিফিকেট তোমাদের কিন্তু করা থাকতে হচ্ছে। তো মাধ্যমিক পাস যোগ্যতা এই পোস্টে আবেদন করতে পারবে। এখানে দেখো মিনিমাম কিন্তু 18 বছর বয়স লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু 40, 18 থেকে 40। এবং এর সাথে যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী তোমরা রয়েছো তোমরা কিন্তু সমস্ত ক্যান্ডিডেট কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। আগে বললাম বয়সে এসএসটি 5 বছর, তাহলে 18 থেকে 40 আর 5 এখানে আছে 45, 18 থেকে 45 বছর বয়স মধ্যে অ্যাপ্লাই করতে পারবে। ওবিসি ক্যান্ডিডেট আরও 3 বছর এক্সট্রা ছাড়, তার মানে 18 থেকে 43 বছর বয়স পর্যন্ত অ্যাপ্লাই এখানে করতে পারবে। এর পরবর্তীতে আসি, দেখো সুপারভাইজার পোস্ট রয়েছে। এই পোস্টে দেখো লেভেল 9-এর স্যালারি, ভালো স্যালারি, 28,900 থেকে শুরু করে 74,500 টাকা স্যালারি থাকবে। এখানে হাই সেকেন্ডারি পাস, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা কিন্তু এখানে আবেদন তোমরা করতে পারবে, ঠিক আছে।
এবং সাথে দেখো তোমাদের কিন্তু অথবা দিয়ে কিন্তু আরও বেশ কিছু রয়েছে, যেখানে একটি যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স এখানে কিন্তু 18 থেকে 40 হলেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সের ছাড় কিন্তু এখানে পেয়ে যাবে। ওকে, দেখো অফিসিয়াল নোটিশটি কোথা থেকে পাবলিশ হচ্ছে, বলা হচ্ছে the West Bengal Municipal Service Commission এবং সমস্ত অ্যাড্রেস মেনশন করা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে recruitment exam 2025 for the post of supervisor এবং লোয়ার ডিভিশন ক্লার্ক আন্ডার গঙ্গাসাগর। দেখতে পাচ্ছ গঙ্গাসাগর যে ডেভেলপমেন্ট অথরিটি রয়েছে, বকখালি যে ডেভেলপমেন্ট অথরিটি রয়েছে, সেখান থেকে কিন্তু নিয়োগটা হবে বা জব পোস্টিং তোমাদের কিন্তু হয়ে যাবে। ঠিক আছে, এই লোকেশনে তোমাদের কিন্তু জব পোস্টিং হবে। সমস্ত অ্যাড্রেস কিন্তু এখানে মেনশন করে দেওয়া রয়েছে। তো আবেদন করতে গেলে এদের অফিসিয়াল সাইট তোমাদের কিন্তু ভিজিট করে অ্যাপ্লাই তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে। তো আবেদন করার জন্য এদের যে লিঙ্কটা, সেই লিঙ্কটা কিন্তু আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লাই তোমরা কিন্তু করতে পারবে। তো এই হচ্ছে সমস্ত বিষয় বন্ধুরা। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি তোমরা জানতে ইচ্ছে করো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ বন্ধুরা।